বাংলাদেশে হিন্দু ভাই দীপুচন্দ্র দাসের নির্মম হ'ত্যার প্রতিবাদে কাঁচরাপাড়ার কলেজ মোড় থেকে গান্ধী মোড় পর্যন্ত এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। গতকাল বুধবার কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে হিন্দু জাগরণ সুরক্ষা মঞ্চের উদ্যোগে মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করে এক প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। এখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র এবং কাঁচরাপাড়ার হিন্দু জাগরণ মঞ্চের কর্মকর্তাগণ। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
দেখুন, পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাবার প্রচেষ্টা অনেক আগেই মাননীয়া করেছেন। তার জন্য ওপারে হিন্দুরা এই নৃশংসভাবে খুন করার পর প্রকাশ্য দিবালোকে গাছে বেঁধে যেভাবে পুড়িয়ে দেওয়া হলো এবং উল্লাসের সাথে সেটাকে লাইভ করা হলো, এইরকম নিন্দনীয় ঘটনা আর কোথাও ঘটেছে বলে আমার মনে হয় না। এটা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের পশ্চিমবঙ্গের যারা সনাতনী, তারা মার খেলো, তাদের রক্ত ঝরলো, তাদের ফেলে পেটানো হলো। তো আজকে পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশের থেকে কি আলাদা আছে? বাংলাদেশের থেকে এই পশ্চিমবঙ্গ কি আলাদা আছে? প্রশ্ন করতে চাই।
এই বাংলায় যারা জয় বাংলা স্লোগান দেয়, তারা দীপু দাস হত্যাকাণ্ডে নীরব কেন? তারা কি হিন্দু নয়?
তারা তো পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চায়। আমরা তো বারবার বলছি, এটা তার জন্য প্রমাণিত সত্য। আপনারা দেখতে পেলেন যে যে কোনো জায়গায় বাইরে যে কোনো ক্ষেত্রে যে কোনো ঘটনা ঘটলে মমতা ব্যানার্জি রাস্তায় নামেন। আজকে বিভিন্ন বুদ্ধিজীবীরা রাস্তায় নামেন। আজকে বুদ্ধিজীবীরা কোথায়? তারা তো নবান্নে তাদের মোমবাতিটা রেখে দিয়ে এসছে, সিদ্ধারাটা বিক্রি করে দিয়েছে। এবং এই মমতা ব্যানার্জি আজকে রাস্তায় বেরোয়নি, একটা কথাও তার মুখ থেকে বেরোয়নি, একটা আওয়াজও করেনি। উপরন্তু পুলিশ দিয়ে যারা প্রতিবাদ করেছে তাদের উপর অত্যাচার চালিয়েছে, তাদেরকে মেরেছে, তাদেরকে রক্তাক্ত করেছে। এইটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, এটাই হচ্ছে মমতা ব্যানার্জি, এটাই হচ্ছে মমতা ব্যানার্জির শাসন, যেটা ইউনূসের শাসনের থেকে কোনো অংশে কম যায় না।
কোথাও কি বাংলাদেশ বানানোর পরিকল্পনা চলছে?
অনেক আগের থেকেই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার পরিকল্পনা চলছে। কারণ আপনারা জানেন যে অনেক আগেই ফিরহাদ হাকিম বলেছে এখানে 50% মানুষ উর্দুতে কথা বলবে। অনেকেই অনেক আগেই বলেছেন এই ফিরহাদ হাকিম যে এখানে যারা হিন্দু আছে তারা দুর্ভাগা। অনেক আগেই তিনি বলেছেন যে আমরা এখানে দাওয়াতে ইসলাম দেব। তো এখানে এখন ঘরে ঘরে মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন শাঁখ বাজাতে পারবেন না। প্রিজন ভ্যানে ঠাকুরকে তুলে নিয়ে যাওয়া হয়। আজকে শাঁখ বাজানো যায় না, আজকে ঠাকুরের পুজো করতে গেলে আজকে এর থেকে পারমিশন নিতে হয়, আমাদের হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়। এই পরিস্থিতি পশ্চিমবঙ্গে রয়েছে, যেটা বাংলাদেশের পরিস্থিতিরই সমান। ওখানে দেখা যাচ্ছে হিন্দুদের ঘরে ঘরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, তাদের মন্দির ভেঙে ফেলা হচ্ছে, ঠাকুরের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, শাঁখ বাজাতে দেওয়া হচ্ছে না, হরিনাম কীর্তন করতে দেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গে তো সেই ঘটনাই ঘটছে। মমতা ব্যানার্জি প্রতিবাদ করেছে কোথাও? করেনি। তাহলে পশ্চিমবঙ্গটা যে বাংলাদেশ থেকে আলাদা আমরা বুঝবো কিভাবে? এখানে সনাতনীদের হয়ে লড়াই করতে গেলে, আন্দোলন করতে গেলে মার খেতে হয়, রক্তাক্ত হতে হয় এবং ফেলে পেটানো হয়। এখানে
এই জায়গাটা বেরিয়ে আসবে কি করে? আজকে হুমায়ুন কবির চ্যালেঞ্জ করেছে আপনাদের, চ্যালেঞ্জ করেছে তৃণমূলকে এবং বিজেপিকে চ্যালেঞ্জ করেছে। কার ভরসায় চ্যালেঞ্জ করেছে হুমায়ুন কবির?
কি চ্যালেঞ্জ করেছে
যে ভোটে জিতে দেখাবে।
দেখুন, এইটা হচ্ছে তৃণমূল এবং হুমায়ুন কবিরের প্রি প্ল্যান। ভাবুন, বাবরি মসজিদ বানাতে যদি এত কোটি কোটি টাকা আসে, তাহলে পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানালে কত কোটি টাকা আসবে? তো এটা তো এই যে আমি বলছি না যে অর্ধেক হিন্দু এই পশ্চিমবঙ্গের অর্ধেক মানুষ আগামী দিনে উর্দুতে কথা বলবে, এটা তো প্রি প্ল্যান। এবং আজকে বাবরি মসজিদ হচ্ছে, এটাও প্রি প্ল্যান। আমি বলছি এটা সাজানো ঘটনা, কারণ আজকে তৃণমূলের একজন এমএলএ মানে কোনো বিনা বাধায় আজকে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিচ্ছে, কোটি কোটি টাকা আসছে, মমতা ব্যানার্জির সাপোর্ট ছাড়া এটা হতে পারে? আমরা প্রতিবাদ করতে গিয়ে আমাদের হিন্দুদের হয়ে আমরা প্রতিবাদ করতে যাচ্ছি, সনাতনীরা, তারা মার খাচ্ছে, রক্ত ঝরছে, তাদের আটকানো হচ্ছে। আজকে বাবরি মসজিদ কিভাবে হয়ে যাচ্ছে? তাহলে এখানে কি যোগসাজশের ঘটনা আর হিন্দুরা বুঝতে পারছে না, না পশ্চিমবঙ্গের মানুষ বুঝছে না?
শাসক দলের থেকে বলছে যে হিন্দু যুবককে যে বাংলাদেশে মারলে সেখানে প্রধানমন্ত্রী চুপ কেন, নীরব কেন, প্রশ্ন করছে।
দেখুন, প্রধানমন্ত্রী চুপ না প্রধানমন্ত্রী কাজ করছে সেটা প্রধানমন্ত্রী সময়ে দেখিয়ে দেবে, কিন্তু মমতা ব্যানার্জি তো কোনো ক্ষেত্রে চুপ থাকে না। বাইরে কিছু ঘটলে তিনি তো রাস্তায় নামেন। আজকে কোনো মুসলিমদের ওপর অত্যাচার হলে তিনি তো রাস্তায় নামেন, একটা হিন্দুর ওপর অত্যাচার হলে তারা রাস্তায় নেই কেন? আগে জবাবটা সেটা দিক। প্রধানমন্ত্রী কি করছেন সেই জবাব কিছুদিন বাদেই তারা পাবেন। পাকিস্তানকে জবাব দিয়ে দিয়েছে, আর বাংলাদেশকেও জবাব ঠিক টাইমেই দেবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি বা এই কেন্দ্রের সরকারই প্রকৃত জেহাদিদের জবাব দিতে পারে, এই রাজ্যের সরকার নয়।
মুর্শিদাবাদে বাবরি মসজিদের টাকা নাকি বাংলাদেশ থেকে এসেছে, আপনারা দীপু দাসের পাশে দাঁড়াবেন? ভারত
দেখুন, এই টাকা বাংলাদেশ থেকে এসছে না পাকিস্তান থেকে এসছে না আফগানিস্তান থেকে এসছে আমরা জানি না।
তো টাকা তো কোটি কোটি টাকা এসছে এই বাবরি মসজিদ করতে গিয়ে, তা পশ্চিম বাংলাদেশ বানাতে যারা চাইছে তাদের কাছে কত কোটি টাকা আছে, এটাও একটা বড় লাখ টাকার প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে আমরা দীপু দাসের পাশে আছি, ছিলাম, থাকবো। তার পরিবার শুধু নয়, সারা বাংলাদেশে যে হিন্দুরা যে নির্মমভাবে অত্যাচারিত হচ্ছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, আমরা প্রত্যেকে তাদের পাশে আসছি। এবং এই পশ্চিমবঙ্গ বা সারা ভারতবর্ষে বা সারা পৃথিবীর কোন হিন্দুর ওপর অত্যাচার হলে আমরা সেই হিন্দুদের পাশে আছি, আমরা আন্দোলনে নামবো, আমরা তীব্র প্রতিবাদ করবো, আমরা রাস্তায় আছি, ছিলাম, থাকবো।
পশ্চিম বাংলা কি বাংলাদেশ হয়ে যাবে কি মনে হচ্ছে?
দেখুন, পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ বানাতে চাইলেও ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গকে ছিনিয়ে এনেছিল পাকিস্তান থেকে এই হিন্দুদের আবাসযোগ্য ভূমি তৈরি করার জন্য, হিন্দুদের রক্ষা করার জন্য। সেখানে ভারতীয় জনতা পার্টি এখনো বেঁচে রয়েছে যারা এই পশ্চিমবঙ্গকে রক্ষা করবে এবং তারাই একমাত্র রক্ষা করতে পারে, তারাই আন্দোলনে আছে। আমরা এবং আমাদের পরিবার, অর্থাৎ হিন্দু জাগরণ মঞ্চ, RSS, যারা আমাদের পরিবার, তারা সবাই হিন্দুরা আমরা আছি। যারা হিন্দুদের কোনো কিছু কোনো আছে আমরা রাস্তায় আছি এবং আমরা তীব্র প্রতিবাদে আছি।
দিদি, গতকাল সোমনাথ শ্যাম অর্জুন সিংকে বলেছে নির্বাচনের পরে অর্জুন সিংকে বিহারে পাঠিয়ে দেবে।
দেখুন, কে বলেছে?
ও সোমনাথ শ্যাম।
সোমনাথ সেন কোথায় যাবে? উনিও তো বাঙালি নন, উনার বাড়ি কোথায়? উনি আগে ভাবুন, একজনকে যখন বিহারে পাঠাবেন বলছেন তিনি কাউকে, তাহলে তিনি কোথায় যাবেন যেখান থেকে এসেছেন, তার জায়গাটাও ঠিক করে আসুন। কারণ এখানে যারা ভারতবাসী, আমরা অনুপ্রবেশকারীদের দিয়ে এখানে ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছি, আর যারা ভারতবর্ষের মানুষ তাদেরকে আমরা বলছি বিহারে পাঠিয়ে দেবো, তাহলে অন্যরা যারা অন্য জায়গা থেকে এসেছে তাদেরকে আমরা কোথায় পাঠিয়ে দেবো? তারাও তো নিশ্চয়ই বাঙালি বলে আমার মনে হয় না। ভালো করে জেনে দেখুন তো, সোমনাথ সেন বাঙালি না নন বেঙ্গালি? তাহলে তার বাড়িটা কোথায় ছিল আগে প্রশ্ন করুন, তবে তো উনি পাঠাবার কথা বলবেন। আগে নিজের জায়গাটা ঠিক করে আসুন না, তারপরে তো অন্যকে পাঠাবেন।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.